প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে মানুষ লেখাপড়া করলেই যে শিক্ষিত হয় এবং ভদ্র হয়, এটা মোটেও সঠিক নয়। এটার সর্বোচ্চ দৃষ্টান্ত হচ্ছে আপনার এই যে আপনার ডক্টর জাহিদুর রহমান। কেন কথাটা বলতেছি, আগে এই বক্তব্যটা একটু
এখনো যারা আমির, আমি জনাব শফিক একটা
শুনলেন। আচ্ছা, ডক্টর শফিকুর রহমান উনি তো বর্তমান জামাত ইসলামের একজন আমির, মানে দলের প্রধান। আপনি কি এইভাবে মানে জনাব শফিক মানে এইভাবে কি তার নামটা উচ্চারণ করতে পারেন? আপনি যখন এমনিতে অগোচরে যখন কথা বলবেন, আপনার ধরেন একজনের সাথে অফলাইনে কথা বলতেছেন, সেই ক্ষেত্রে আপনি যেমনি ইচ্ছে এভাবে কথা বলতে পারেন। কিন্তু যখন আপনি কোনো একটা গণমাধ্যমে, কোনো জনসভায়, প্রেস কনফারেন্সে যখন আপনি কথা বলবেন, তখন কি আসলে এইভাবে কথা বলা উচিত বা এইভাবে কি কথা বলা যায়? কেন কথাটা বললাম যে আপনার লেখাপড়া করলেই যে শিক্ষিত হওয়া যায় না বা ভদ্র হওয়া যায় না, ভদ্রতা এবং সম্মান জিনিসটা কাকে কিভাবে সম্মান করতে হয়, কার প্রতি কিভাবে মানে আপনার রেসপেক্ট করতে হয়, সেইটা মূলত শিক্ষাটা আসে পারিবারিকভাবে। তা আমার মনে হয় জাহিদুর রহমানের পারিবারিকভাবে এই শিক্ষাটা সে কোনোদিন পায় নাই, ঠিক আছে? এই জন্য সে মানে এইভাবে আপনার একজন মানুষকে তার নাম উচ্চারণ করতে পারে, একজন মানুষের নাম উচ্চারণ করতে পারে। ধরেন আপনার বেগম খালেদা জিয়া, আমরা কি চাইলেই ওনাকে বলতে পারি যে খালেদা খালেদা? এটা কি বলা ঠিক? হ্যাঁ, আপনি আপনার হয়তো দুইজন এক জায়গায় বসে অফলাইনে কথা বলতেছেন, সেই জায়গায় আপনি এই কথাটা বলতে পারেন। কিন্তু যখন আপনি কোনো একটা গণমাধ্যমে কথা বলবেন, কোনো আপনার একটা টক শোতে কথা বলবেন, তখন কি আপনি এইভাবে তাকে মানে তার নাম ধরে এইভাবে কথা বলতে পারেন? কারণ উনি একজন সম্মানিত পার্সন, উনি তিন তিনবারের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। তো ওনার নামটা যখন আমরা নিব, অবশ্যই তাকে সম্মানের সহিত নিতে হবে, তাকে সম্মান দেখিয়ে কথা বলতে হবে। তো সেইভাবে যখন আমরা তার নামটা উচ্চারণ করবো, তখন অবশ্যই তার আগে পিছে যে একটা মানে টাইটেল আছে, আমরা সেইটা ব্যবহার করব তাকে সম্মানিত করার জন্য। যেমন আপনার প্রফেসর মোহাম্মদ ইউনূস বা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে কি আমরা শুধুমাত্র ইউনূস ইউনূস এভাবে আসলে তাকে সম্বোধন করতে পারি? প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমরা কি শুধুমাত্র জিয়া জিয়া বললে এভাবে সম্বোধন করতে পারি? মানে আপনার কোনো অনলাইন টক শোতে বা আপনার কোনো একটা সভায়, কোনো একটা প্রেস কনফারেন্সে যখন আপনি কথা বলবেন, তখন কি আসলে এইভাবে কথা বলা যায়? আমার তো মনে হয় এইটা মানে আপনার শিক্ষার অভাব। মানে সে যদিও আপনার ইংলিশে মাঝে মধ্যে আপনার বুলি ফুটায়, কিন্তু তার যে আসলে পারিবারিক শিক্ষার অভাব, সে যে আসলে মানে মানুষকে সম্মান কিভাবে করতে হয় এইটা শিখে নাই, এটা কিন্তু সে দৃষ্টান্ত তৈরি করলো এই আপনার টক শোতে বৈশা। কারণ একজন মানে একটা দলের প্রধান, যিনি কিনা বর্তমান জামাতের একজন আমির, ঠিক আছে, যে পুরো একটা দলের প্রায় কোটি কোটি সমর্থক, সেই সমর্থকরা তাকে সম্মান করে, পছন্দ করে। আপনি সেই মানুষটাকে নিয়ে যখন কথা বলবেন, তার সম্পর্কে যখন আলোচনা করবেন, তখন অবশ্যই তার প্রতি আপনার সম্মান দেখায় কথা বলা উচিত। কিন্তু সে এই জায়গায় একটা বিয়াদবের পরিচয় দিচ্ছে, ঠিক আছে? আমার কাছে জাস্ট মনে হয়েছে সে মূলত একটা বিয়াদব, ঠিক আছে? আসলে শিক্ষা মানে লেখাপড়া ঠিকই করছে, কিন্তু সে সুশিক্ষায় শিক্ষিত হইতে পারে নাই। মানে কুশিক্ষায় যেটা বলা হয়, সে কুশিক্ষায় শিক্ষিত হয়েছে। মানে আপনার এই 5ই আগস্টের পর, এই 5ই আগস্ট তৈরি না হইলে আমরা বুঝতে পারতাম না এই দেশে আপনার সুশীলতার নামে মানে আপনার এই শিক্ষার নামে কি পরিমাণ ইসলাম বিদ্বেষী তৈরি হয়েছে এই দেশে এবং কি পরিমাণ এই মুসলিমদেরকে ঘৃণা করে এই ধরনের আপনার বিয়াদব গলা, ঠিক আছে? তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।